আজ আমার নিজের লেখা একটি কবিতা, তোমার লড়াই। তোমার লড়াই বড্ড সুখের, আয়েশির সুখ পাও। তাকিয়ে দেখো ওই যে লড়ছে, শুধুই লড়ে যাও। তোমার লড়াই আরাম প্রিয়, হয়তো যখন খুশি লড়ো। তাকিয়ে দেখো লড়তেই হবে, হতেই হবে বড়। তোমার লড়াই ক্লান্ত হলে কত যত্ন পায়, ডিপ্রেশন, বোরিং, আরও কত অজুহাতেরা তোমায় যখন থামিয়ে দেয়। মোবাইল, আড্ডা, সিনেমা, প্রেমিক কিংবা প্রেমিকা, তারা তোমায় হাসি মুখে লড়তে শিখিয়ে দেয়। তাকিয়ে দেখো, আহারে বেচারার জোর কোথায়, তবুও লড়াই, লড়তেই শুধু হয়। তোমার লড়াই অগোছালো হলে গোছালো করতে তোমায় গড়ে দেয়। অথচ তাকিয়ে দেখো কত যত্নে নিজেই নিজেকে গড়ে নিতে হয়। তোমার লড়াইটাও লড়াই বন্ধু, প্রতিক্ষণে প্রতিদিনের। শুধু যত্ন করো, হবেই সুদিনের।